আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে বর্তমানে ভাইরাল গ্রাউন্ড বোরকা নিয়ে অল ওভার এমব্রয়ডারি করা এই পুকি বোরকা নিয়ে খুবই ভাইরাল একটি বোরকা খুবই রিজনেবল প্রাইসে খুবই বড় ঘের দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা গ্রাউন্ডটা দেখেন কতটা বড় ঘের এবং এটা প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে খুবই চমৎকার একটি বোট এর মতো করা রয়েছে বোট আই এমব্রয়ডারি ওয়ার্ক খুবই চমৎকার আর স্লিপসটা দেখতে পাচ্ছেন স্লিপসটা একটু ঢোলা থাকবে এবং অল ওভার স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম এম্বয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডিটা ফ্রি সাইজের হবে এগুলোর সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফিফটি টু এবং ফিফটি তিনটা করে সাইজে পাবেন এটা অল ওভার বডিতে হচ্ছে এম্বয়ডারি ওয়ার্ক করা থাকবে এটার সাথে থাকবে সলিড সেম ফেব্রিক্সের একটি ওরোনা হিজাব আমরা হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল কি প্রাইজে মাত্র এক হাজার তিনশো টাকায় অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পুকি বোরকাটা আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে আপনারা আমাদের লোকেশনে এসেও পার্চেস করতে পারেন আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আপনি ঘরে বসে থেকেও এই প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে করেই অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গ্রাউন্ড বোর্ডার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম